আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করবো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা পুরাতন চাষ আছেন তারা একবার তো বুঝতে পারেন। মহাশোল মাছ অত্যন্ত চাষে জনপ্রিয় শিং। তারপর দেখাচ্ছি আমি অরিজিনাল থাই পাঙ্গাস মাছ, দেশি মাগুর। বর্তমানকালের যা অরিজিনাল দ্রুত বর্ধনশীল তারা বাইম মাছ, তারা বাইম মাছ, এমনকি শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। এই মাছগুলো যা 5 থেকে 6 মাসে যা 15 থেকে 20টা পিস কেজি মানে বিক্রি করা যায়। তারা বাইম মাছ যা আপনারা জানেন, এই মাছগুলো সুস্বাদু, এমনকি মাছের পোনা যা পুকুরে 5 থেকে 6 মাসে বিক্রি হয়। যদি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা হয়, বুট কোয়ালিটি সম্পূর্ণ মাছ ভালো হয়, সেক্ষেত্রে ওই মাছের পোনা যদি ডিম কালেক্ট করে বা মাছের পোনা উৎপাদন করা হয়, সেক্ষেত্রে ওই মাছগুলো যা 5 থেকে 6 মাসে যা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ বাদামি বর্ণের সাদা, তো 1.5 থেকে 2 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় যদি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা হয়। এই মাছগুলো পুকুরে চাষ করা যায় প্রতি শতকে 120টা থেকে 130টা পিস প্রতি শতকে। দেখাচ্ছি হলো দেশি জাতীয় গুলশা ও ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো 5 থেকে 6 মাসে যা ওজন দাঁড়াবে, যেমন 20টা থেকে 25টা পিস কেজি মানে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় গুলশা ও ট্যাংরা মাছের পোনা। তো দেশি জাতীয় মাগুর যা আপনারা রয়েছেন, যা ভিডিওতে যারা পুরাতন চাইছেন তারা একমাত্র বুঝতে পারবেন দেশি জাতীয় মাগুর মাছের কেমন চাহিদা রয়েছে। তো তার পাশাপাশি শিং মাছের পোনা, শিং মাছ যদি ভালো জাতের হয়, যেহেতু ফ্যামিলি জাতীয় হয়, সেই মাছগুলো অত্যন্ত চাষের জনপ্রিয় রয়েছে। তারপরে মহাশোল মাছের পোনা, এই মাছগুলো যা 2 থেকে 3 বছরের ভিতরে খুবই চাহিদা রয়েছে। তার কারণ হলো এই মাছ অতি দ্রুত বর্ধনশীল। আয়ের মাছ, আয়ের অথবা কোরাল, রিডা, বোয়াল, এই মাছগুলো চাষে খুব জনপ্রিয় রয়েছে। এই মাছের খাদ্য হলো কাপজাতীয় মাছের দানি পোনা। সোনালি রুই মাছ অত্যন্ত চাষে জনপ্রিয় রয়েছে, কারণ এই মাছগুলো 5 থেকে 6 মাসে যাওয়া 2 থেকে 2.5 কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায়। তো অবশ্যই যারা পুরাতন চাষি আছেন, যারা নতুন চাষি উদ্যোক্তা আছেন, তারা অবশ্যই মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।